বাজার থেকে অনেক সুন্দর একটা কচি ডাঁটা আনা হয়েছিল, আর সেই ডাঁটার শাকগুলো ছিল একদম নরম। তো সেগুলোকে চ্যাপা দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিয়ে ভর্তা করেছিলাম, কি যে মজা হয়েছিল। আর এদিক দিয়ে ডাল রান্না হয়ে গেছে, ডালটা পাঁচফোড়ন দিয়ে বাগার দেওয়া হলো, বাগার দিয়ে আর এইখানে পেঁয়াজ লাল করে নেওয়া হচ্ছে, কারণ কয়েক পদ রান্না হবে, ঢেঁড়স ভাজি হবে, ধুন্দুল তরকারি হবে, গরুর মাংস রান্না হবে। আর সেজন্যই একদম পেঁয়াজটা আগে লাল করে আর ওই প্যানেই। আর এই যে মাছগুলো, এই মাছগুলো সাহেব এনেছিল, এই মাছগুলো ভাজা খেতে খুবই মজার। একদম সুন্দর করে হলুদ মরিচ একটু এক চিমটি আদা রসুন মেখে আর এই মাছগুলোকে এভাবে ফ্রাই করা, একদম মুচমুচে করে ফ্রাই করলে অনেক ভালো লাগে। আর এই যে বাজার থেকে তরমুজ আনারস আনা হয়েছিল, দুটো আনারস এনেছিল কেটে ওই কাসুন্দি মেখে। তো আমি সবার শেষে খেতে গেলাম, যাই দেখলাম অল্প একটু আছে, তো আমি খেলাম। আর এই যে তরমুজ, ছোট ছোট তরমুজ কিন্তু অনেক সুন্দর ছিল দেখতে, আর খেতেও এত মিষ্টি ছিল। আর এদিক দিয়ে এই যে ঢ্যাঁড়স ভাজি, ধুন্দুল, গরুর মাংস সব রেডি করে নেওয়া হয়েছে। আর খাওয়া শেষেই এই যে মাছ ভাজাটা হয়ে গেছে সুন্দর, এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে মশলা একটু ভেজে সুন্দর করে এভাবে ডেকোরেশন করা হয়েছে। আর এই যে এখানে ঢ্যাঁড়স ভাজি, ওই ফ্রাই প্যানেই একটু হলুদ লবণ দিয়ে ঢ্যাঁড়স ভাজি বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে চিংড়ি দিয়ে ধুন্দুলের তরকারিটা, এই তরকারিটা কিন্তু গরমের ভিতরে এত মজার খেতে হয় আর এত ভালো, মানে শরীরে আরাম হয়। আল্লাহর কি সৃষ্টি দেখেন, গরমের সময় কি নরম নরম সতেজ সবজিগুলো পাওয়া যায়। এই সবজিগুলো খেলেই শরীরে এসি ফিট হয়, মানে ঠান্ডা থাকে শরীর। আর এর জন্যই আমরা এই সবজিগুলো বেশি বেশি খাবো। আমি কিন্তু এই তরকারিতে একটুও পানি দেই না, আস্তে আস্তে একটু মিডিয়াম আঁচে রান্না করি, আর পানি বের হয় এমনিতেই। পানি বের হলেই দেখা যায় যে সেই পানিতেই সিদ্ধ হয়ে যায়। আর এদিক দিয়ে মাংসে মশলা দিয়ে দিয়েছিলাম, গরম মশলা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, আর দিয়ে দিলাম অনেক মাংস, এখানে প্রায় দুই কেজির মতো আছে। দিয়ে দিলাম তিন চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরা গোলমরিচের গুঁড়া, দুই চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম আদা রসুন ও দুই চামচ দিয়ে সুন্দর সব মশলায় এখন বসিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে এখন চুলায় বসিয়ে দিয়েছি। একদম সুন্দর এভাবেই যে পানি বের হবে গায়ের থেকে সেই পানিতেই সিদ্ধ করা হবে। যদি সিদ্ধ হয় হলো, না হলে আবার একটু আমি গরম পানি ব্যবহার করব। আর এখানে ভালোগুলো মশলা ভালো করে মশলার সাথে মেখে দিচ্ছি, কারণ মশলায় মেখে দিলে পুরো সব দিকেই মশলাটা লাগবে আর মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর এই যে ঢেঁড়স ভাজির কালার দেখেন সুন্দর হয়ে গেছে কিন্তু। আর মাংসের জন্য একটা মশলা বেটে নেওয়া হবে। এখানে এলাচি, দারচিনি আর জিরা এই দুটো বেটে মাংসে দেওয়া হবে। আর কি যে গরম, তরমুজ না কেটে খেলে কি আর হয়, বাস এভাবে তরমুজ কেটে সবাই খেয়ে নিলাম। এত শান্তি লেগেছে হলো তরমুজ খেতে। আর।